জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভাই, সময় বেশি নেব না, অনেক শিল্পীরা আছেন, একজন দুইজন টকবগে যুবক চাই ভাই। এখান থেকে দাঁড়িয়ে খালি কণ্ঠে নারায়ে তাকবীর বলে পুরো মাঠকে আমরা কাঁপাইয়ে দেব। মোদির চেয়ারের পায়া আমরা ভেঙে ফেলবো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনিতে আমেরিকার হোয়াইট হাউস থর থর করে কাঁপবে। আমাদের আওয়াজে তামাম পৃথিবীর ইহুদি নাসারাদের তখতে তাউসগুলো থর থরে কাঁপবে এই মুসলমানদের আওয়াজে। এমন জোরে নারায়ে তাকবীর বলতে পারবো আমরা? একজন দুজন যুবক দাঁড়িয়ে ফাটিয়ে দেব। আপনারা বহু তাফালিং করেছেন স্বজন হারার বেদনা করতে করতে। আয়না ঘরের আসল কাহিনী কেবলমাত্র বের হচ্ছে, ঠিক কিনা জোরে কোন? ওই ফেরাউন আর নমরুদ থেকে, ফেরাউন আর নমরুদ থেকে উনি শিক্ষা করতে পারে নাই। আল্লামা মামুনুল হক কি বলেছেন? একটা গ্লাসের মধ্যে যদি ফেরাউন রে, নমরুদ রে এবং শয়তান রে গোলানো হয়, একটা শেখ হাসিনা কুলাঙ্গার তৈরি হয়। ওই কুলাঙ্গার বাংলার জমিনে আর ঢুকতে পারবে না, ঠিক কিনা জোরে কোন? এই ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা,
খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো।
শাহজালালের স্বপ্ন ছিল
আল কোরআনের জ্বলবে আলো। সে আলো ছড়িয়ে দিতে,
সে আলো ছড়িয়ে দিতে
বিপ্লবেরই মশাল জ্বালা, ঠিক কিনা? সে আলো ছড়িয়ে দিতে
বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের
ওই চেলা চামুন্ডা গোলা। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির আর এক দুইটা সঙ্গীত।